অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ মানুষ খুশিতে নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ দুইটা মিলে আমরাও পরিবারের সবাই বেশ ভালো আছি। তো আবার কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। এই তো সংসারের কাজ দিয়ে ভিডিও শুরু করে দিয়েছি। আর এই তো আমি সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরা নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। আর এই তো সংসারের কাজে লেগে পড়েছি। আর আমাদের মেয়েদের কাজ হলো দৈনন্দিন জীবনের রুটিন মাফিক সংসারের কাজগুলো করা। যতই কষ্টে থাকি না কেন সংসারের কাজগুলোকে আগে গুছাতে হবে। তাই ঘুম থেকে উঠেই তো সংসারের কাজগুলো করে নিচ্ছি এক এক করে। আর আমি নাস্তা খাওয়ার পর সংসারের কাজগুলোকে এক এক করে আমি সুন্দর করে গুছিয়ে নিই। দেখা যায় কি রান্না করার আগে সংসার যত টুকিটাকি কাজগুলো যদি গুছিয়ে রাখা যায়, তারপরে রান্না বান্না করতে গেলে তখন বেশি একটা ঝামেলা লাগে না। তাই আমি সব সময় আমি রান্না বান্না করার আগে সংসারের কাজগুলোকে গুছিয়ে পরে রান্না বান্না করি। যাই হোক, এই তো আমি কথা বলতে বলতে টেবিলটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর প্রতিদিন টেবিলটাকে এভাবে মোছা লাগে, না হলে অনেক ধুলাবালি জমে থাকে। তাই আমি প্রতিদিনই সুযোগ পেলে টেবিলটাকে সুন্দরভাবে এভাবে পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করলে সব জিনিস দেখতে ভালো লাগে। আর পরিষ্কার পরিপাটি মানে এলো মনের শান্তি, চোখের শান্তি। তাই যত সম্ভব আমি সংসারটাকে পরিষ্কার পরিপাটি গুছিয়ে রাখার চেষ্টা করি শত ব্যস্ততার মাঝেও। যতই মন খারাপ থাকুক না কেন সংসারের কাজকর্ম, রান্নাবান্না কোনো কিছুই থেমে থাকে না। ওগুলো একজন গৃহিণীকে যত অসুস্থতার ভিতরে থাকুক না কেন সংসারের কাজগুলোকে তাকেই করে নিতে হয়। আর মেয়েরা সংসারের জন্য হাজারো স্যাক্রিফাইস করে থাকে, হাজারো কষ্ট সহ্য করে থাকে শুধু সংসার আর ছেলে মেয়ের জন্য। প্রতিটা সংসারে যদি ছেলে মেয়ে না থাকতো তাহলে আমার মনে হয় না সংসারকে কেউ আঁকড়ে ধরে থাকতো, কারণ প্রতিটা মানুষ তার নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকতো। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কথা বলে ফেললাম, সংসারের অনেক কাজই করে ফেললাম। যাই হোক, এই তো বিছানা চাদরগুলোকে এখন আমি ভিজে দিয়েছি, এগুলোকে এখন ধুয়ে নেব। যাই হোক, এই তো আমি সকালে একটু বাজারে গিয়েছিলাম মাছ আনার জন্য। কতদিন যাবৎ বাজারে যাই না, বৃষ্টির জন্য যাব যাব বলে। আর এই তো বাজারে গিয়ে আমি কিছু তেলাপিয়া মাছ এনেছি, যেহেতু মাস শেষ, হাতে টাকা কম, সব কিছু মিলিয়ে আমার কাছে যেমন টাকা ছিল আমি সেরকমই মাছ এনেছি আর কিছু সবজি এনেছি। এগুলো দিয়ে কয়েকদিন বেশ চলে যাবে মা ছেলের। আমরা মেয়েরা একটু বুদ্ধি করে সংসারটাকে চালানোর চেষ্টা করি। আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারের এটাই নিয়ম, এটা না করলে আসলে আমরা একটা সংসারকে পরিপূর্ণভাবে চালাতে পারবো না। আর আমাদের পরিপূর্ণভাবে একটা সংসারকে চালাতে হলে কিন্তু আমাদের নারীদের একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে ম্যানেজ করতে হয়। আর বাজার করতে গিয়ে আজকে মা ছেলে বৃষ্টির মধ্যে পড়ে যায়, বৃষ্টির মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে থেকে টিকতে না পারে মা ছেলে বৃষ্টিতে ভিজে বাসায় এসেছে, কারণ বাসার জানালাগুলো খোলা ছিল। চিন্তায় ছিলাম যদি বৃষ্টি এসে সবগুলো ভিজে যায়, তাই তাড়াতাড়ি মা ছেলে বাসায় এসে পড়েছি। বাসায় এসে দেখি না ভিজে নাই, সব কিছু ঠিকঠাক আছে। তারপরে কারেন্ট নেই, কী করবো, অনেকক্ষণ বসেছিলাম। এই অন্ধকারের ভিতরে আমি মাছ কেটে নিয়েছি, কারণ একটু দেরি হলে আমার সব কিছু দেরি হয়ে যাবে। তাই আমি অন্ধকারের ভিতরে কিছু আলো ছিল, মাছ কেটে নিয়েছি। আর মাছ কাটতে গিয়ে আমার দুইখানা হাত কেটে ফেলেছি। আর যখন আমার হাতে কোনো কাজ থাকবো তখন এটা না করা পর্যন্ত আমার মনে শান্তি লাগে না। তাই আমি সময়ের কাজ সময়ে করার চেষ্টা করি, যত কষ্টই হোক। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে কি, পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়। জানেন যে একবার চলে গেলে তার ফিরে আসে না। তাই সময়ের কাজ কিন্তু আমাদের সময় করা ভালো। আমরা যদি কাজগুলো পরবর্তীতে করব বলে রেখে দিই, তখন কিন্তু দেখবেন এই কাজগুলো আর করা হয় না, বরং কি একটা কাজের সাথে কিন্তু আরেকটা কাজ জুড়ে একসাথে অনেকগুলো কাজ হয়ে যায়। তো সে কারণে কি হয়, আমাদের সময়ের কাজ সময়ে করে ফেলা ভালো। সময় তো আর সময়ের নিয়মে চলতে থাকে, তাই না? সময় তো আমাদের জন্য আর বসে থাকে না। আর এই কাজগুলো যখন আমরা সময় মাফিক করব তখন দেখবেন সংসারে আয় উন্নতি অটোমেটিক বৃদ্ধি পাবে। কারণ যত বেশি পয় পরিষ্কার, যত বেশি পরিপাটি থাকবেন, দেখবেন আল্লাহর রহমত ওই ঘরে এমনিতে চলে আসে। আর একটা মজার ব্যাপার হচ্ছে কি জানেন, সবচাইতে স্বার্থপর হচ্ছে সুখ যা চিরদিন থাকে না, আর সবচাইতে সঙ্গী হচ্ছে দুঃখ যা সবসময় মানুষের মাঝে থাকে। আর এই ক্ষণিকের সুখটাকে ধরে রাখার জন্য আমরা মধ্যবিত্তরা প্রতিনিয়ত যুদ্ধ করি, কখনো সময়ের সাথে, কখনো জীবনের সাথে, কখনো আবার সমাজের মানুষের সাথে। কারণ আমরা সমাজের মানুষের সাথে যখন তাল মিলিয়ে চলতে যাই তখন দেখবেন একসময় অভিনয় করতে করতে সমাজের সাথে একেবারে ক্লান্ত হয়ে পড়ি। কারণ আমার যা আছে তাই বলে ফেলা ভালো, কিন্তু আমার যা নেই তা নিয়ে অভিনয় করতে করতে একটা সময় ভালো লাগে না, আমরা ক্লান্ত হয়ে যাই। তাই সমাজের মানুষের কাছে দুঃখ বলল জ্বালা, সুখ বলল জ্বালা। কারণ তারা দুঃখের সময় হয়তো একটু আমার সাথে মিশবে, যখন সময় সুযোগ হবে তখন এটা নিয়ে মজা করবে। তাই আমি মনে করি দুনিয়াতে নিজের দুঃখ নিজের সুখ নিজের কাছে রাখা ভালো, অন্যের কাছে প্রকাশ করতে নেই। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কথা বলে ফেললাম। এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেক আপুদের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন।
আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন। আর একটা ভিডিও বানাতে কত যে কষ্ট হয়, যারা বানায় তারা তো অন্তত পক্ষে জানেন। সংসার সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে একটা ভিডিওকে তৈরি করা, তা আবার সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা অনেকটা কষ্টের ব্যাপার। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন। আর আমার অনেক আপুরা আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। যাই হোক, এই তো আমার তরকারি কষানো হয়ে গিয়েছে। এখন তরকারির মধ্যে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর এখন মাছগুলোকে দিয়ে কতক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। আর আজকে আমার ছেলের পছন্দের তরকারি রান্না করে নিচ্ছি। আর আমার ছেলে মিষ্টি কুমড়া খুব পছন্দ করে, তাই আমার ছেলের পছন্দ মতো আমি রান্না করার চেষ্টা করি। যেহেতু এখন মিষ্টি কুমড়ার সিজন, বাজারে গেলে মিষ্টি কুমড়া সচরাচর দেখা যায়, তাই আমার ছেলের পছন্দ মতো মিষ্টি কুমড়া এনে আমি রান্না করে দেই। আর আমার সাধ্যের মধ্যে যা আছে তাই চেষ্টা করি রান্না করার। আর প্রত্যেকটা বাবা মায়ের চেষ্টা করে তার ছেলে মেয়ের পছন্দ মতো রান্না করা, যতটুকু তার সাধ্যের ভিতরে আছে। যাই হোক, তোমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি পাট শাক রান্না করে নেব। আর কি বললো, পাট শাক আমার খুবই পছন্দের একটা জিনিস। আমি তরকারি বাদ দিয়ে পাট শাক দিয়ে শুধু খেয়ে নিতে পারি। আমার কাছে পাট শাক খুবই ভালো লাগে। আর আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক আওয়াজ আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি চেষ্টা করি আশেপাশ থেকে যেন ভিডিওতে আওয়াজ না আসে, কতক্ষণ পর পর বন্ধ রেখে আমি ভয়েস দিয়ে কী করবো, তারপরও চলে আসে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো দেখতে দেখতে কুরবানির ঈদ চলে এসেছে। সবাই তো আল্লাহর খুশির জন্য কুরবানি দিতেছে, কেউ চেষ্টা করতেছে দেওয়ার জন্য পারতেছে না। যাই হোক, দোয়া করে আল্লাহ পাক যাতে সবার নেক মনের বাসনা পূরণ করে, প্রত্যেকের ইহকালের পরকালের কল্যাণ দান করে। আর এই ক্ষণিকের দুনিয়াতে ভালো থাকার জন্য কত চেষ্টা করে যাচ্ছে জানি না পা আল্লাহ পাক কপালে কী রেখেছে। আর দুনিয়াটা এমন একটা জায়গা যেখানে চেষ্টা ছাড়া কোনো কাজেই সফল হওয়া যায় না, তাই চেষ্টার সহিত সব কিছু ধৈর্য নিয়ে করে যাচ্ছি। লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজের ওপর আত্মবিশ্বাস থাকাটা খুবই জরুরি, তবে সব কাজে সফল হওয়া যায়। যাই হোক, এই তো আমার দুপুরে রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় ছেলেকে গোসল করে নিজে গোসল করে খেয়ে তো বিকাল আবার একটু এই তো নাস্তা রেডি করে নিচ্ছি। আর এই তো বাসায় এই চাউলের পাঁপড়গুলো ছিল, এখন এগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যে এগুলোকে তেলের মধ্যে ছেঁকে নিই, তারপরে এগুলোর মধ্যে একটু চিনি দিয়ে নিই। আর চিনি দিয়ে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তারপরে তো আমার ছেলে চিনি খুবই পছন্দ করে, ওই তো চিনি ছাড়া খাবে না। এখনও পর্যন্ত বেঁচে আছি, আগামী দিন বাঁচবো কি বাঁচবো না সেটা তো জানি না। তারপর আমাদের জীবনে অহংকার বিদ্বেষ কত কি থেকে যায়, এগুলো যেন শেষই হয় না। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।